তো প্রিয় দর্শকরা, আমরা জোরদার খবর 742 থেকে আপনাদের স্বাগতম। coochbehar জেলার চিলকিরহাট অঞ্চলের চিলকিরহাট বাজারে রয়েছি। সামনেই রয়েছে holi. তো সেখান থেকে আমরা জানার চেষ্টা করব যে রং রয়েছে, রং কী রকম রেটে বিক্রি হচ্ছে। দাদা রয়েছেন এখানে,
এটা হচ্ছে অনার্স কালার রং,
একটু তুলে দেখাবেন এটা।
অনার্স কালার রং।
আচ্ছা আচ্ছা
এটা হলো দামিটা, তোমার 200 টাকা প্রায় কেজি পড়ে।
আচ্ছা।
মানে 5 কালার আছে, 5 কালারে এইরকমের রেট।
আর এই যে এটা কি রং?
এটা হচ্ছে নীল রং কয়, এটাও 200 টাকা কেজি পড়ে।
আচ্ছা, এটার দাম 200 টাকা কেজি। তারপর
এটাও নীল কালার, এটাও 200 টাকা কেজি পড়ে।
হ্যাঁ, আচ্ছা, তারপর
সব হবে অনার্স কালার, এটাও 200 টাকা কেজি,
আচ্ছা, মানে সমস্তটাই 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর একটা লোস আছে তোমার 60 টাকা কেজি, 60।
আচ্ছা, শুধু 60। আচ্ছা, এগুলো রং কোথা থেকে আসে?
এটা আসে বিকেন থাকিয়া, বিকেন থাকিয়া।
বিকেল থেকে। আপনি নিয়ে আসেন না কেউ আপনাকে এনে দেয়?
না, আমরা coochbehar থেকে মাল করে নিয়ে আসি।
coochbehar থেকে করেন।
হ্যাঁ,
আচ্ছা, প্রফিট কী রকম দেখা দেয় আপনার?
দেখা যায় আমরা ফুটপাতে বিক্রি করি, যা আমার ইকুইটের বাইরে যথেষ্ট
তো বিক্রি কী রকম হচ্ছে?
বিক্রি ভালো চলছে, ভালো চলছে।
আপনার নাম?
গণেশ পাল, বাড়ি সোনাকুলি, সোনাকুলি।
বাড়ি? বাড়ি সোনা। সোনা।